Hello everyone, welcome back to my channel V M লাইফস্টাইলের পক্ষ থেকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকের দিনটা কিন্তু ছিল রবিবার। রবিবার সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে, কিছু জিনিস কেনার আছে সেই জন্য। তো পরের দিন যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি উপোস থাকবো, পুজো দেবো। তো বাবার মাথায় জল ঢালার জন্য কিছু জিনিস তো লাগবে, সেগুলো কিনতে বাজারে চলে এসেছি বরের সাথে। তো বাজার থেকে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব। আমাদের ওখানে যেন একটা খুব জাগ্রত মন্দির আছে, তো সেখানেই কিন্তু মা বললো সবাই মিলে একসাথে পুজো দেবো। তো আমি বললাম ঠিক আছে। তো তাই আমার বর কিন্তু এখন আমাকে নিয়ে যাবে বাপের বাড়িতে। তো চলে এসেছি দেখো বাপের বাড়িতে। আসার পর কিন্তু মা হচ্ছে কফি করেছিল, সেটা দেখানো হয়নি। কফি খেয়ে তারপর চলো তোমাদের সাথে রাতে আজকে কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। এখানে দেখো গরম ভাত, তারপর কিন্তু এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে মা, তারপর কি লোটে মাছের ঝাল করেছে, এখানে মিষ্টি, তারপর স্যালাড কেটে রেখেছে, মাছ করেছে, চাটনি, পাঁপড় অনেক কিছুই করেছে। তো আমার বর যেহেতু থাকবে না, তো ওকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে মা। তো খাওয়া দাওয়ার পর কোনো ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। তো তারপর চলে যাও পরের দিন সকালে, এটা সোমবারের ভ্লগ। তো সবাইকে জানাই গুড মর্নিং। সকাল ওই পাঁচটা মতন বাজে এখন, ঘুম থেকে উঠে পড়েছি। উঠে মার হাতে হাতে কিছু কাজ করে দেওয়ার পর কিন্তু মা এখানে আমাকে আটা মেখে দিচ্ছে। মার এখানে আটা মাখা হয়ে গেছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে কিছু। তো এখন বাজে ওই ছটা চল্লিশ মতো। এসছি ঠিক বরের জন্য কিছু টিফিন বানাতে। তো বলেছে আমাদের এখান থেকে টিফিন বানিয়ে দেবো নিয়ে যেতে। তো বলছিল না আমি নিয়ে যাব না। তো অনেকবার করে বলার পর বলছে ঠিক আছে বানিও। তো এখন আমার বরের জন্য আর আমার দাদার জন্য চলো কিছু টিফিন বানিয়ে নিই। তো দেখি কী টিফিন বানানো যায়, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। ও তো এইদিকে দেখো আমি এখানে কিন্তু আলুর দম বসিয়ে দিয়েছি। তো নিরামিষ যেহেতু, তো নিরামিষের আলু নিরামিষ আলুর দমই রান্না করব, আর তার সাথে রুটি করব। তো আমি জানো কোনোদিনও উপোস থেকে রান্না বান্না করিনি, এই ফার্স্ট আমি উপোস থেকে রান্না করছি। তো কোনো কিছু রান্না করতে গেলে না অনেকবার করে নুন চেক করি, ঝাল চেক করি। এই প্রথম আর কি কিছু না চেক করে রান্না করছি, জানি না মানে টেনশান হচ্ছিলো কেমন হবে না হবে, খেতে পারবে কি না পারবে। যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তোমরা কে কে মানো জানিও। তো আমি এই প্রথমবার আর কি এটা করছি, পালন করছি এই দিনটা। খুব ভালো লাগছে মানে করতে পেরে। তো দেখো এখানে কিন্তু আমার রান্না আলুর দম হয়ে গেছে। হয়ে যাওয়ার পর রুটি বানিয়েছি। রুটিটা বানিয়ে কিন্তু আমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এরপর কিন্তু দেখো আমার বরের জন্য আমি টিফিন বেড়ে নিয়েছি। তো দেখো এখানে রুটি ভরে দিয়েছি বাটিতে, আর তারপর কিন্তু এখানে তরকারিটাও বেড়ে রেখেছি। তো ও এসেছিলো, ওকে কিন্তু টিফিনটা আমি দিয়ে দিয়েছি। তারপর কিন্তু দুপুরবেলা যেহেতু আমার দাদা আর বাবা খাবে, সেই জন্য কিছু তো একটা রান্না করতে হবে। মাকে বললাম তোমার আর করতে হবে না, আমিই করে দেবো। এখানে সয়াবিন আর ভাত করে দিয়েছি, ওরা ওটা দিয়েই খেয়ে নেবে। যেহেতু আমি আর মা তো উপোসই থাকবো, তো আমাদের তো ফল সাবু এগুলোই খাবো, আমাদের জন্য তো কিছু রান্নাবাড়া করার নেই, সব কাজকর্ম কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কিন্তু আমি এদিকে স্নান করে নিয়েছি, স্নান করে কিন্তু চলে এসেছি। এবার কিন্তু আমি রেডি হয়ে যাব পুজো দিতে যাওয়ার জন্য। তো মা এদিকে ঘরের পুজো দিয়ে নিয়েছে, দেওয়ার পর কিন্তু আমরা যে পুজো দিতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি। তো এখানে ফার্স্টে মাকে দি বললাম তুমি পুজোটা দিয়ে নাও। তো এদিকে মা কিন্তু জল ঢালছে। এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত, শুনে মানে যা যা মানত করা হয় সবার সেটা পূরণ হয়। তো আমি এখনও সেইভাবে কিছু ওখানে মানত করিনি, তো বলতে পারবো না আমার কথা, কিন্তু অনেকেই যে যা করেছে মানত সেটা কিন্তু সেটা পূরণ হয়েছে তাদের। তো এখানে দেখো এই মামিও গেছিলো আমাদের সাথে পুজো দিতে। এই মামির কিন্তু পুজো দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি পুজো দিয়ে নেব। তো দেখো এখানে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে আমাকে জানিও। তো তোমরা কে কে এই সোমবারে পুজো দিচ্ছ আজকে কমেন্ট করে বলো। এই সোমবারটা কিন্তু খুব ভালো ছিল, খুব ভালো সোমবার করা, মানে শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই কিন্তু পুজো দেওয়া খুবই ভালো। আমি কোনো দিনও করিনি, আমার এটা ফার্স্ট টাইম, তো এখন থেকে ভাবছি করব যতগুলো সোমবার পারবো। তো তোমাদের সাথে তো করলে অবশ্যই সেটা শেয়ার করব। দেখো এখানে কিন্তু আমি বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। তো আরও যা যা করতে হয় সেটা মার কাছ থেকে শুনে শুনে করছি, যেহেতু ফার্স্ট টাইম, এর আগে কখনো করিনি। তো এদিকে দেখো সব কিছু হয়ে যাওয়ার পর ঠাকুর প্রণাম করে তারপর কিন্তু বাইরে, এই মন্দিরটার বাইরে কিন্তু আরেকটা মন্দির আছে, তো সেখানেও কিন্তু একটু পুজো দিয়ে নেব। তো আজকে কিন্তু সারাদিন আমরা শুধু ফল আর সাবু খেয়েই থাকবো। তো পুজো টুজো হয়ে যাওয়ার পর কিন্তু বাড়িতে আসার পর মা সাবু মাখা মাখা করবে, সেটাই খাবো, আর অন্য কিছু খাবো না। তো তোমরা কি এটা এরকমভাবে পুজো করো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখানে আমি সব কিছু পুজো দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো পুজোটা দেওয়ার পর কিন্তু খুব মানে ভালো লাগছিলো, মনে একটা অন্যরকম শান্তি হচ্ছিলো। যে কোনো দেখবে পুজো করার পরেই না মনে খুব ভালো লাগে, তো সেটাই আর কি আমারও লাগছিলো যে একটা অন্যরকম শান্তি পাচ্ছিলাম পুজো দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই চাই, আর কি বা চাইবো তোমাদের জন্য। তো এদিকে দেখো আমার কিন্তু পুজো প্রায় কমপ্লিট হয়েই এসছে। তো বাইরে যে একটা মন্দির আছে ওখানে কিন্তু এখন পুজো দিয়ে তারপর কিন্তু বাড়ি চলে যাব। এখানে এটা একটা বাইরের একটা মন্দির, এটা বলে শিব পার্বতীর স্থান বলে যেটা। তো এখানেই পুজো দিয়ে তারপর কিন্তু এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর মা এই যে সাবু মাখা করে নিয়েছে, খেয়ে দিয়ে কিন্তু নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ।